অবস্থা। ওরে বাইরে ভাই, কি ম্যাজিক দেখতেছি আমরা।
ভাই আসলে, এবং কিন্তু এটা সাউন্ডের তালে তালে আপনার আলোটা দিবে, ব্লিঙ্ক করে পানিতে ছেড়ে দিলাম।
হ্যাঁ মানে কত, ওরে ভাই কি অবস্থা দেখেন, পানির নিচে লাগাই দিবেন এই পাশ থেকে ওই পাশে।
এই দেখেন, আপনি যা মন চায় তা করেন পানিতে, এগুলো কোনো কিছু হবে না।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকায় পাঁচশো সাতশো টাকা বিক্রি হয় এমন সকল লাইট চাইলে আপনি এক পিসও এখান থেকে নিতে পারবেন পাইকারি দামে।
সুইমিং।
আজব হিউমিডিফায়ার, যেটা আপনার পুরানো দিনের কপি বা প্রদীপ নামে পরিচিত। যারা অনলাইন ফেসবুক পেজের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে সেল করতে চান, তারা এই আইটেমগুলো নিয়ে কাজ করতে পারেন। সরাসরি পাইকারি দামে পাবেন, এক পিস নিল। আকাশের মেঘ এখন নিজের ঘরে নিজের মন মতো করে সাজাতে পারবেন।
আমার এই ফ্যান্সি আইটেমগুলা যারা নতুন উদ্যোক্তা ভাইরা আছে, যারা এই আইটেম নিয়ে বিজনেস করার চিন্তা ভাবনা করতেছে, একটা ফেসবুক পেজ বা একটা ওয়েবসাইট ক্রিয়েট বা একটা মার্কেট প্লেসে যে কোনো একটা ই কমার্স সাইটে এই আইটেমগুলো নিয়ে আপনি ভালোভাবে ব্যবসা করতে পারবেন, সেটার দায়িত্ব আমি নিয়ে নিলাম।
বর্তমানে অনলাইন অফলাইন সব জায়গায় এই সব লাইটিংয়ের ব্যাপক চাহিদা। ঘর, অফিস, দোকান ডেকোরেশন করতে সকল জায়গায় কিন্তু এইসব লাইটিং লাগে।
হিউমিডিফায়ার, ঠিক আছে, ঘরে বসে বৃষ্টির ফিল, ঠিক আছে, এটা কিন্তু সাতটা কালার চেঞ্জ হবে, পাশাপাশি এটা যে বৃষ্টির টপ টপ পানি পড়ার যে সাউন্ড, এটা কিন্তু একটা রিল্যাক্স ভাইব দেয়, ঠিক আছে। আর সৌন্দর্য বর্ধনে তো এটা সেরা যে কোনো জায়গায় রাখলে। যেমন এই একটা প্রোডাক্ট আপনি যদি অনলাইনে সেল করতে যান, তখন কিন্তু মার্কেটে আপনি ওয়েবসাইট থেকে পারচেস করতে গেলে সতেরোশো থেকে আঠারোশো টাকা পড়বে। আর আমার কাছ থেকে যদি আপনারা পারচেস করেন, তাহলে এই আইটেমটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন হোলসেলে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তো মার্কেটে আপনি চারশো থেকে পাঁচশো টাকা প্রফিটে কিন্তু আপনি অনলাইন বেসিসে একটা ভালো একটা সেল করতে পারতেছেন। পাশাপাশি যারা কোয়ান্টিটি প্রোডাক্ট নেবে তাদের জন্য তো রয়েছে আরো বিশেষ ছাড় ইনশাল্লাহ।
হুম,
আর আমার এই আইটেমগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ফেসবুকে যতই ভিডিও দেখবেন, মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সবাই ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু দারুণ বিষয়। আমরা যেহেতু উদ্যোক্তাদের জন্য কাজ করি, কিন্তু এখানে আরেকটা বিষয় থাকে, সবাই তো ভিডিও দেখে, তাদের অধিকার থাকে।
জি
এই একটা প্রোডাক্ট যদি কেউ ঘরে বসে চায় কুরিয়ারের মাধ্যমে নিতে, সেক্ষেত্রে কি এই দামে রাখা সম্ভব হয় না?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আমি এখানে আসলে এই প্ল্যাটফর্মটা খোলার একটাই কারণ, অনেকে আছে যে ভাই পাইকারিতে কিনতে গেলে অনেক বেশি পিস, মানে এক পিস তো আর কিনা যায় না, বারো পিস চোদ্দ পিস এরকম কিনা লাগে। সো আমি চাইতেছি যে ওই দামে বা ওটার থেকে একটু বাড়তি দাম হোক, কিন্তু আমি এক পিস যাতে ঘরে বসে ডেলিভারি পাই। এটা হলো সে একটা প্ল্যাটফর্ম, ঘরে বসে চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির একটা সুযোগ ইনশাল্লাহ।
চমৎকার, ঠিক আছে। নেক্সট কি আইটেম দেখবো আমরা?
আহ এই আইটেমটা তো দেখছেন, এটার পাশাপাশি নেক্সট যে আইটেমটা সেটা হলো আমাদের অ্যাস্ট্রোনট, ঠিক আছে। এই অ্যাস্ট্রোনট এটা হলো আপনার ঘরে বসে, এখানে যদি আপনি এটার আলোটা দেখান, এই যে এখানে এর আলোটা দেখা যাচ্ছে অলরেডি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার ঘরে ষোলোটা নেবুলার এফেক্ট দিবে।
ভাই, এটা কি মানে মনে হচ্ছে এটা থেকে লাইটটাই চলতেছে, এটা আকাশের ভিতরে মেঘ উঠতেছে, এরকম একটা অন্ধকার হলে আরো বেশি ফিল করতে পারতেন।
হ্যাঁ, এটা থেকে এই লাইটটা আসতেছে। অনেক অনেক অন্ধকারে, যেমন আমি এখানে যদি দেখাই, এখানে যদি আপনি এটা দেখান,
হুম, ওরে ভাই, চাঁদ মেঘ, হ্যাঁ সব একসাথে, চমৎকার।
জি। এবং এটা যদি আপনি লাইটিং এফেক্ট গুলো ইউজ না করেন, যে ভাই আমি লাইটিং এফেক্ট ইউজ করবো না, আমি শুধু স্পিকার ইউজ করবো, আপনি স্পিকারও ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ,
স্পিকারও ইউজ করবো না, লাইটিংও স্পিকার ইউজ করবো না, আপনি জাস্ট যদি এটা যদি আপনি খুলে যদি রুমে হোম ডেকোর হিসেবে রাখেন, কিরকম লাগবে বলেন?
এটাও কিন্তু একটা শোপিস,
আপনার পড়ার টেবিল হোক, স্টুডিও রুম হোক, যদি যে কোনো একটা পাশে রাখেন, দেখতে অন্যরকম লাগবে।
সুন্দর।
হুম
নেক্সট যে আইটেমটা আছে সেটা হলো স্যান্ড ল্যাম্প, ঠিক আছে?
হুম আচ্ছা,
এটা কিন্তু কালার চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, আপনি কালার রাখতে পারবেন। এবং এই স্যান্ডের কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন এই একটা কালার, যেমন এখানে দেখেছেন অটোমেটিক্যালি স্যান্ড পড়তেছে অলরেডি, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
এখান থেকে পড়ে বিন্দুটা পড়বে, এটা টাইমার হিসেবে ইউজ করতে পারবেন। এবং আমাদের কাছে শুধু একটা কালার না, আমাদের কাছে আরো কালার আছে এটা, ঠিক আছে?
ও
এই স্যান্ড টাইমারগুলো আমাদের রিচার্জেবল সেভেন কালার, এই টাইমারগুলো পাবেন আমাদের কাছ থেকে খুবই কম প্রাইসে, অনলি এক হাজার নিরানব্বই টাকা, এক হাজার নিরানব্বই টাকা।
এক হাজার নিরানব্বই।
তারপরে এই যে স্টেডি প্রজেক্টর লাইট, ঠিক আছে, যেটা রুমে একটা ভার্চুয়াল ফিল দেয়, এটা রেট হলো এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
বাট আজকে ওর এক নতুন একটা ভাই আসছে, সেটা ওর ছোট ভাই, এবং ওর আলোটা দেখেন, যদি আলোটা আমি দেখাই,
একটু দেখেন তো ভাই, বাহ চমৎকার কিন্তু।
এবং এখানেই দেখেন আলোটা।
ও এটা কিন্তু এই যে যেমন এখন সামনে পূজা, পূজাতে অনেকে এইসব লাইটিং গুলো চাচ্ছে।
জি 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 বর্তমানে কিন্তু এই আইটেমগুলো খুবই রানিং। এই আইটেমটা আমার কাছ থেকে নিতে পারেন পাঁচশো নিরানব্বই টাকা, অনলি পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা, অসাধারণ, পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা এরকম একটা আইটেম দিয়ে আপনার ঘর সাজাতে পারবেন।
ডিজে লাইট বলা চলে আর কি এটাকে। হ্যাঁ ঠিক আছে, এটা কি কথার সাথে সাথে চেঞ্জ হয়?
জি, আর হ্যাঁ, কথার সাথে সাথে চেঞ্জ হয়, মিউজিক সিং সহ পাশাপাশি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
দেন আমাদের নেক্সট যে প্রোডাক্টটা সেটা হলো মুন ল্যাম্প, ঠিক আছে? আর এটা হলো পনেরো সেন্টিমিটার, এটা সবচেয়ে বড়টা, এটা ছোটটা না কিন্তু, এটা বড়টা, টাচ করলে কালার চেঞ্জ হবে।
হুম
আবার সাথে তো রিমোট আছে, রিমোট দিয়ে আপনি অফ অন করতে পারবেন। এই অফ চাইলে এটা অফ করতে পারবেন, অন করতে পারবেন, এই যে, এবং কালারগুলো বিভিন্ন ধরনের কালার এফেক্টগুলো রাখতে পারবেন। এটা পনেরো সেন্টিমিটার রিচার্জেবল, ঠিক আছে? এটা হোয়াইট কালারটা টোটালি একটা মুন ভাইব দেয়, ঠিক আছে?
হুম
এর সাথে কাঠের স্ট্যান্ড থাকবে পনেরো সেন্টিমিটার, এটা রেট থাকবে আমাদের কাছ থেকে নশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চমৎকার।
আর দেন এই আইটেমগুলো তো দেখলাম, এবার আমি একটু আমার ট্রি আইটেমগুলোর সাথে একটু পরিচয় করা দিই, যেখানে এখানে অনেক ধরনের ট্রি আইটেম দেখতেছেন, যেমন maple tree, butterfly tree, golden bonsai tree, এগুলো কিন্তু রিচার্জেবল, মানে আপনি চাইলে ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, কারেন্টও ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম
এই একটা আইটেম, তারপরে এখানে আরেকটা আইটেম আছে মাল্টি কালার বনসাই, দেন এখানে আরেকটা আইটেম আছে যেটা আমাদের গোল্ডেন বনসাই, ঠিক আছে, গোল্ডেন স্টিং বনসাই।
হুম
এগুলো রেট শুরু আমাদের নয়শো পঞ্চাশ টাকা থেকে, মাইনুল ভাই, নয়শো পঞ্চাশ টাকা ঘরে বসে এক পিস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই একটা আইটেম নয়শো পঞ্চাশ, এই একটা আইটেম নয়শো পঞ্চাশ, এই একটা আইটেম নয়শো পঞ্চাশ। এই ম্যাপেল ট্রি রেট এক হাজার পঞ্চাশ, বাটারফ্লাই এগারোশো।
হুম
আর রোজের কথাটা যদি রোজের কথাটা যদি বলি, রোজের হলো মাল্টি কালার রোজ, ঠিক আছে, মাল্টি কালার রোজ, এটা রেট নয়শো পঞ্চাশ টাকা।
হুম
রোজের কিন্তু আমাদের একটা আইটেম না, রোজের কিন্তু এই যে এখানে একটা আইটেম দেখতেছেন মাইনুল ভাই, এই যে একটা রোজ, এই রোজের ব্লু কালার। আর এখানে তো দেখতেছেনই যে ফুলের গন্ধে মৌমাছি চলে আসছে, কালারটা কি একটু দেখান,
ওরে ভাই দেখেন মৌমাছিগুলো দেখেন কত, হ্যাঁ অস্থির, কত সুন্দর লাগতেছে, ফুলের মধ্যে বসে আছে।
এই যে যে এই একটা কালার। সো এই যে মৌমাছি, কিন্তু এখানে মৌমাছির আরেকটা ভাইব আছে, ঠিক আছে, বাটারফ্লাইয়ের আরেকটা ইয়ে আছে, এইটাও আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
এই আইটেমগুলো নয়শো পঞ্চাশ টাকা থেকে ইনশাল্লাহ, জি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা করে।
যেহেতু অনেক আইটেম নিয়ে কাজ করি, এই পাশাপাশি একটা আছে হিউমিডিফায়ার, ঠিক আছে। এটা কিন্তু নিচের যে কালারটা বর্ডার লাইন সেটা একটাই থাকবে, অ্যাডজাস্ট থাকবে। আর এটা হলো আমাদের ফ্লেম অ্যারোমা ডিফিউজার। এটা দিয়ে হলো আপনার যারা অনেকে ইউটিউবার বাইরে বিভিন্ন ব্লগ করে, ঠিক আছে, পাশে দেখি যে প্রোডাক্ট রিভিউ করার সময় ধোঁয়া বেরোয়, কোথা থেকে বেরোয় এটা কোনো জাদু না, এই পানির মাধ্যম থেকে এই ধোঁয়াটা বের হইতেছে এবং ফ্লেম খুবই ভালো। এটা আপনার রুমে যদি কোনো দুর্গন্ধ থাকে, আপনি যদি এখানে এসেনশিয়াল অয়েল বা আতর ব্যবহার করেন, পুরো রুমে একটা ফ্রেগনেন্সের সৃষ্টি হবে। এইটা আপনার কালার চেঞ্জ করতে হবে, যেমন এই একটা কালার, এই একটা কালার, এটা কিন্তু আগুনের ভাইবটাও খুব সুন্দর, এই যে দেখেন ফ্লেমটা।
বাহ,
সো এই আইটেমগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। পাশাপাশি এখানে আরেকটা আইটেম আছে, এটাও কালার চেঞ্জ হবে, এই যে এটাও কালার চেঞ্জ হবে। এটা রেট রাখতেছিল আমরা নশো পঞ্চাশ এবং এটা কালার আছে, এটা যদি অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে, এগুলো নশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
দেন হিউমিডিফায়ারের ভিতরে যারা বলবে ভাই এখানে তো বাজেট অনেক হইতেছে, একটু কম বাজেটে দেখান, এই যে হিউমিডিফায়ারের সবচেয়ে কম বাজেট তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা চায়না যেটা সেটা হলো চারশো টাকা।
হুম
আর এটা হলো নতুন আইটেম, এটা কিন্তু লেজার সিস্টেম সহ এই হিউমিডিফায়ারটা।
হুম
এই দেখেন এখানে কিন্তু লেজার আসতেছে, লেজার পড়ছে একটা, ঠিক আছে, এবং এটার কোয়ালিটি খুবই ভালো, ফ্লেমটাও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
মাইল ভাই নেক্সট যে হিউমিডিফায়ারটা সেটা হলো দেখতেছেন, এটা হলো কুপি, ঠিক আছে।
কপি, হ্যাঁ
এটার একটা নাম আছে, নামটা আমি শেষে বলবো। এটা হলো ডিজাইনটা কুপির মতো, আপনি চাইলে আলো অফ করে আপনি এটা ইয়া ফ্লেমটা নিতে পারবেন, আপনি চাইলে আলো জ্বালানো অবস্থায়, কুপি জ্বালানো অবস্থায় এই আপনার ইয়াটা পাবেন, এই ফ্লেমটা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং এটা কিন্তু ধোয়া, এটা কিন্তু রিচার্জেবল ভাইয়া, ঠিক আছে, রিচার্জেবল।
আচ্ছা,
এটা ধোয়ার ইয়াটা দেখেন যদি জাস্ট দেখেন জাস্ট, এটা কিন্তু একেবারে নতুন আইটেম মাইনুল ভাই, কারো মার্কেটে কারো কাছে পাইবো না ইনশাল্লাহ, এটা একমাত্র আমার কাছে আসছে, একমাত্র এই আইটেমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পনেরোশো নিরানব্বই টাকা।
অস্থির অস্থির, আচ্ছা, হুম, পনেরোশো,
ফ্লেম অ্যারোমা ডিফিউজারের নতুন একটা আইটেম, হারিকেন আইটেম, ঠিক আছে, এই একটা আইটেম আমাদের নিতে পারবে।
হুম
এবং এটা কিন্তু দুইটা মডিউলে কাজ করবে, এই একটা এখন এলো স্মোকটা দেখবেন ছেড়ে ছেড়ে হবে, ঠিক আছে, আর একটা হলো ডিরেক্টলি স্মোক, এবং এটা স্মোকের কোয়ালিটিও খুবই ভালো।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই আইটেমগুলো নিতে পারেন পনেরোশো নিরানব্বই টাকা। দেন নেক্সট যে আইটেমটা হয়তো দেখতেছেন তিনটে অ্যাস্ট্রোনটের মাঝে একটা জেলিফিশ।
হুম,
আসলে ওরা গবেষণা করে না, ওরা হলো এই জেলিফিশের আইটেমটা তো মোটামুটি মার্কেটে এখন সবাই চিনে, ঠিক আছে।
চান
এটা স্পিকার সিস্টেম, জেলিফিশের স্পিকার, এটা স্পিকার কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটির দিকটা। এটা রেট সবসময় চোদ্দোশো টাকা ছিল, আজকের অফার প্রাইস অনলি বারোশো নিরানব্বই টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে,
দেন নেক্সট যে আইটেমটা সেটা হলো আমার ট্রান্সপারেন্ট স্পিকার। এটা তো এটা ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালার আছে, দুইটাই আছে।
হুম হুম,
এটা কিন্তু এক ব্লুটুথে দুইটা একসাথে কানেক্ট হবে। আর এটা কিন্তু আইপি সিক্সটি এইট রেজিস্ট্যান্স। আমি একটু মানবো, আমি হয়তো আপনার বুঝাইতে পারি নাই যে আইপি সিক্সটি এইটটা কি আসলে, একটু আমি যদি দেখাই দিই আইপি সিক্সটি এইটটা,
কি ভাই এটি কি পানি দিতেছেন?
জি ভাই, এটা একটু পরে বালতিতে চুবাবো, একটু পরে বালতিতে চুবায় দেখাবো।
হায় হায়, এটা তো বাত হয়ে যাবো ভাই।
এবং এটার সাউন্ড কোয়ালিটি আমি বেসটা দেখাই, আইপি সিক্সটি এইটটা কেন
ভাই কি অবস্থা? ওরে বাইরে ভাই, কি ম্যাজিক দেখতেছি আমরা।
ভাই, আসলে আইপি সিক্সটি এইট এবং এটা সাউন্ড কোয়ালিটি এক ব্লুটুথে আপনি দুইটা একসাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আপনি কম্পিউটার টেবিলের পাশে হোক, আপনার পড়ার টেবিলের পাশে হোক, বা আপনার টিভির দুই পাশে হোক, দেখার মতো।
হ্যাঁ, ওকে, আমরা একটু গানটা বন্ধ করি দেখাই। ঠিক আছে, দেখেন এটা কিন্তু ছিটে ফিটে পুরা ভরে গেছে, হ্যাঁ?
এই দেখেন,
কত অস্থির। তার মানে পানির ভিতরে আপনি এটা চালাইতে পারবেন।
জি জি জি, এত qualityful I P sixty eight resistance করা।
ঠিক আছে,
এটা ডাবল স্পিকার নিলে, ডাবল নিলে এটা রেট পড়বে আঠারোশো টাকা, সিঙ্গেল নিলে রেট পড়বে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম,
এটা নিয়ে বর্তমানে স্যামসং, এইটিসি ওরা সবাই রিভিউ করে এই আইটেমটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দেন নেক্সট যে আইটেমটা দেখাই, স্পিকারের ভিতরে আমাদের আরো বেস্ট বেস্ট কোয়ালিটি আছে।
হুম,
যেমন এই যে এখানে দেখতেছেন তিনটে স্পিকার,
এটা স্পিকার তো রোবট।
হ্যাঁ এগুলো স্পিকার অ্যাস্ট্রোনট স্পিকার, ঠিক আছে।
আচ্ছা,
এটা রুম ডেকোরেশনের জন্য এবং সাউন্ড কোয়ালিটি ভাই জাস্ট,
ওয়াও,
এবং এটার ওয়েটটা দেখেন ম্যান ভাই, যদি আমি একটু ওয়েটটার কথা বলি, আপনি একটু ওয়েটটা হাতে ধরেন, এটা কিন্তু ওয়েটটাও খুবই ভালো এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
মাশাআল্লাহ,
আমার ফ্রেন্ডরা তো দেখা আলহামদুলিল্লাহ, বর্তমানে আমার ফ্রেন্ডরা এটা ইউজ করতেছে সাউন্ড কোয়ালিটির জন্য, ঠিক আছে। এগুলো রেট নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা।
দামে কম, কোয়ালিটি ভালো, ঠিক আছে।
জি, দামে কম মানে ভালো। এই জায়গায় শেষ। নেক্সট যে আকর্ষণীয় আইটেমটা সেটা হলো আরেকটা ভার্চুয়াল প্রজেক্টর। এই দেখেন, এটা আলোর ব্লিঙ্কটা দেখেন, পুরো রুমে কিন্তু এরকম একটা ভার্চুয়াল ফিল পাবেন। ঘরে বসে সমুদ্রের ফিল নিতে হলে এই ওয়াটার প্যাটার্নটা আপনার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এই আইটেম আমার কিন্তু এখানে ম্যাক্সিমাম আইটেম আপনার ওয়েডিং গিফট বলেন, বার্থডে গিফট বলেন, বা প্রিয়জনকে কোনো কিছু গিফটের কথা বললে এই আইটেমগুলো কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে মাইনুল ভাই।
আচ্ছা,
আর এই আইটেমগুলো আপনি আমার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। যেমন এইটা রেট আপনি নর্মালি যেখান থেকে পারচেস করবেন ওয়াটার প্যাটার্ন নশো পঞ্চাশ থেকে এগারোশো টাকা, আমার এখান থেকে পারচেস করলে আপনার রেট পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
জি, দেন নেক্সট যে আইটেমটা থ্রি ডি আইটেমগুলো, থ্রি ডি আইটেমগুলোর ভিতরে একটা আছে I love you, এখানে একটা আছে হলো আপনার রামাদান, এখানে একটা আছে ক্যালেন্ডার বোর্ড। ক্যালেন্ডার বোর্ডের সাথে কলম থাকবে, আপনি যেটা মন সেটা লিখতে পারবেন।
হুম
এগুলো রেট নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
হুম
আমাদের কাছে কিন্তু এই যে এরকম cute cute three D umbrella lamp, three D moon lamp, three D zero lamp, three D star lamp, three D diamond lamp, এই আইটেমগুলো আমাদের কাছ থেকে পাবেন। এবং এই আইটেমগুলো কিন্তু বৈশিষ্ট্য আছে, যেমন এখানে একটা আইটেম দেখতেছেন, এটা ডায়মন্ড ক্রিস্টাল রোজ ল্যাম্প, ঠিক আছে। এটা কিন্তু টাচ করলে কালার চেঞ্জ হবে। আমি যদি এটার কালারটা যদি একটু ভালো করে দেখাইতে চাই, তাহলে আপনি যদি একটু এই দিকটা দেখান, এই দেখেন টাচ করতেছেন কালার চেঞ্জ হইতেছে অলরেডি, ঠিক আছে।
হুম, বাহ,
এবং এটা কিন্তু আপনি চাইলে রিমোট দিয়ে অফ অন রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন টোটালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, হুম
এই আইটেমটা, এই একটা আইটেম, এটারই আরেকটা আইটেম আছে আমব্রেলা ক্রিস্টাল ল্যাম্প।
হুম,
এই যে এটার আইটেমটা দেখেন, এই যে
বাবা,
টাচ করবেন, কালার চেঞ্জ হবে অটোমেটিক্যালি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এই আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা করে আমব্রেলা ক্রিস্টাল ল্যাম্প।
হুম,
আর এটা নিতে পারবেন হলো পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
আর এখানে যে আইটেমগুলো দেখতেছেন, যেমন জিরো ল্যাম্প, এই যেমন আমি একটু হাতে নিয়ে দেখাই জিরো ল্যাম্পটা, এই যে zero lamp,
হুম, zero
warm, single warm, single white, single white warm colour, ঠিক আছে? এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা করে। এই একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম, এই তিনোটা আইটেমই।
আচ্ছা,
যে আইটেমটা সেটা হলো গুগল। এগুলো কিন্তু শুধু গুগল বললেই হবে না, এগুলো কিন্তু কালারও খুব সুন্দর চেঞ্জ হবে, রাখলে ঘরে ঘরে অন্যরকম লাগবে। পাশাপাশি এনএফসি সাপোর্টেড মোবাইলগুলো এখানে চার্জিং হবে, পাশাপাশি একটা ব্লুটুথ স্পিকার পাবেন, পাশাপাশি একটা ঘড়ির টাইম পাবেন, ঠিক আছে? একের ভিতরে চারটা কাজ। এই আইটেমগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন চারশো নিরানব্বই টাকা। আর ওরই একটা মডার্ন মডার্ন মানে নতুন একটা আইটেম আসছে। এই গুগলটা ওয়েটও ভালো, কোয়ালিটিও ভালো আগেরটার থেকে, ঠিক আছে? এটা কালার কন্ট্রাস্টও খুবই ভালো। এই আইটেমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, পাশাপাশি হিউমিডিফায়ার তো মাইনুল ভাই অনেক দেখাইলাম আজকে। আরেকটা হিউমিডিফায়ার দেখাই, যেটার নাম হলো ভলকানো হিউমিডিফায়ার। আমরা হয়তো আগ্নেয়গিরি দেখছি, আগ্নেয়গিরিতে হয়তোবা দেখছি যে আপনার ধোয়া মানে বাইরে আগুনটা গলে গলে পড়ে, ঠিক আছে?
হুম, পরে দেওয়া।
ওই আইটেমের একটা ডিজাইন নিয়ে হলো এই আইটেমটা করছে। এবং এটা কিন্তু একটা কালার না, এটা কিন্তু আরো কালার চেঞ্জ হবে।
আচ্ছা,
এই একটা কালার, এই আরেকটা কালার দেখাইতেছি, কালার, ঠিক আছে?
আচ্ছা,
এই ভলকানো হিউমিডিফায়ারগুলো আমাদের কাছ থেকে পাবেন অনলি ষোলোশো নিরানব্বই টাকা। এটা একটু হাই প্রাইস, এটা মার্কেটে আপনার ওয়েবসাইটে পঁচিশশো টাকার মতো চলে মার্কেটে।
ষোলোশো নব্বই। হুম হুম
দেন আমাদের কাছে স্টার মাসটা পাবেন, যারা ঘরে বসে বাচ্চাদের কিছু শেখাতে চাচ্ছেন, অ্যাস্ট্রোনট মার্স এগুলো চেনাতে চাচ্ছেন, এই যে এই আইটেমগুলো দেখতেছেন হয়তো বা, এটা কিন্তু ঘুরবে, রাউন্ডও হবে।
হুম হুম,
এই আইটেমগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন চারশো নিরানব্বই টাকা।
ঠিক আছে।
কাছে কিন্তু ওয়াচ আছে, এলইডি ওয়াচ, ঠিক আছে? এবং এটাতে কিন্তু আপনি একটা কালার দেখতেছেন, পার্পল কালার। এটার ভিতরে আমাদের পিঙ্ক আছে, এটার ভিতরে রেড আছে, এটার ভিতরে গ্রিন আছে। যার যেই কালার পছন্দ সেই কালার আমাদের কাছ থেকে চুজ করতে পারে, পারচেস করতে পারবে। এই আইটেমগুলো নিতে পারেন পাঁচশো নিরানব্বই টাকা করে।
আচ্ছা,
আর ডাইনোসরের ডিম যেটা আছে, এটা কিন্তু একটা প্রজেক্টর, ভালো মানের প্রজেক্টর, ডাইনোসরের ডিম। আমি যদি একটু দেখাই, এই যে এটা কিন্তু একটা প্রজেক্টর, প্রজেকশন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই আইটেমটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এই ফায়ার ল্যাম্প নিতে পারবেন ছয়শো পঞ্চাশ।
হুম
তো হারিকেন আছে, হারিকেন লাইট আছে, ক্যাম্পিং ল্যাম্প যেটাকে বলে, এই যে যেমন ক্যাম্পিং ল্যাম্প, এই যে একটা ক্যাম্পিং ল্যাম্প, এই আইটেমগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
এগুলো রিচার্জেবল, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ এবং কালার আছে। দেন আমাদের কাছে আরেকটা আইটেম আছে, এই যে একটা, যেটা হলো white white warm white warm mix, এগুলো নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে।
ভাই পারগান তো আমরা অনেক দেখছি স্টেজে গেলে, ঠিক আছে, চৌষট্টি এলইডি পারগান। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আঠাশ এলইডি পারগান, যাতে ঘরে বসে আর পারগান ভাড়া করা না লাগে।
আচ্ছা,
পারগান একটা কিনা রাখবেন একবার আজীবন, ঘরে যদি পার্টি করেন, যে কোনো ওয়েডিং হোক, অনুষ্ঠান হোক, নিজেরা নিজেরাই লাইটিং জ্বালা পার্টি করতে পারবেন। আলোর কন্ট্রাস্টটা দেখেন আঠাশ এলইডি পারগানের, এটা রেট রাখতেছে আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অসাধারণ। চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি,
ঠিক আছে, নেক্সট কি আছে?
আরেকটা আইটেম আছে ডিজে লাইট আইটেম, সেটা হলো আপনার ক্রিস্টাল ম্যাজিক বল লাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার কালার কন্ট্রাস্টটা দেখেন খুব, এবং কিন্তু এটা সাউন্ডের তালে তালে আপনার আলোটা দিবে, ব্লিঙ্ক করবে।
অসাধারণ। মানে কথার সাথে সাথে এটা।
হ্যাঁ, কথা তালে তালে কিন্তু অলরেডি দিতেছে, ঠিক আছে। এই আইটেমটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন নশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
মাইনুল ভাই, ঘর সাজাতে কে না পছন্দ করে? সবাই তো ঘর সাজাতে আমরা পছন্দ করি। তো ঘর সাজানোর ভিতরে যদি একটু নতুন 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 কিছু দিয়ে সাজানো যায় তখন কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগে, ঠিক আছে।
রাইট,
সো তার ভিতরে একটা নতুন একটা হট কেক, বর্তমানের হট আইটেম, সেটা হলো অ্যাপস নিয়ন। অ্যাপস নিয়ন এগুলো কিন্তু ফ্লেক্সিবল মাইনুল ভাই, এটা কিন্তু আপনি ভাঙতে পারবেন না চাইলেও, জি চাইলেও ভাঙতে পারবেন না, কোয়ালিটি খুবই ভালো।
তাই নাকি? ওরে বাবারে, কি জিনিস! হ্যাঁ,
এবং এটাতেও একটু আগে যেটা দেখালাম স্পিকারে আইপি সিক্সটি এইট, এটাতে আইপি সিক্সটি সেভেন রেজিস্ট্যান্স। আমি যদি একটু দেখাই দিই, একটু দেখান, আমি ডিরেক্টলি পানিতে ছেড়ে দিলাম।
ওরে ভাই কি অবস্থা দেখেন, পানির নিচে লাগাই দিবেন এই পাশ থেকে ওই পাশে।
এই দেখ, আপনি যা মন চায় তা করেন পানিতে, এগুলো কোনো কিছু হবে না, সুইমিং পুলে যেখানে লাগান।
হ্যাঁ, সুইমিং পুলে যেখানে খুশি, একুরিয়ামের ভিতরে।
জি, এই আইটেমগুলো, জি জি এই আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্যে। এবং এগুলো কিন্তু পাঁচ মিটার দশ মিটার দুইটাই অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এই পাঁচ মিটারের রেট রাখতেছি আজকে পনেরোশো নিরানব্বই টাকা। গতবার রেট ছিল ষোলোশো পঞ্চাশ, আজকে আরো কমায় দিলাম কাস্টমার ডিমান্ডের কারণে পনেরোশো নিরানব্বই টাকা। এবং যাদের দশ মিটার লাগবে দশ মিটার আমাদের কাছে আছে, যোগাযোগ করবেন।
ঠিক আছে।
এটা কিন্তু অনেক কিছু কাস্টমাইজ করা যায়। আমি কাস্টমাইজ মাইনুল ভাই, যে নিয়ন লাইটটা দেখাইলাম ওয়াটারপ্রুফ, সেটা একটা কাস্টমাইজ বিল্ড হলো কিন্তু এখানে H E double L O hello, মানে আপনি আপনার নামগুলো এখানে কাস্টমাইজ করতে পারবেন।
যেমন হুম,
আপনার ব্র্যান্ড নেম হোক, লিফলেট হোক, আপনি চাইলে ওগুলো একটা ব্র্যান্ডিং করে করতে পারবেন। মানে নিয়ন দিয়ে কত ধরনের কাজ করা যায়। এখানে একটা মডিউল দেখালাম, আরেকটা মডিউল আছে আমি দেখাচ্ছি।
বাবারে কত সুন্দর দেখেন। হ্যাঁ, অদ্ভুত একটা জিনিস যেটা আপনার ঘরকে সুন্দর করবে, অফিসকে সুন্দর করবে, যে কোনো কাজে লাগাইতে পারবেন।
আরেকটা জিনিস কি দেখছেন মাইনুল ভাই, এটা কিন্তু একটা হার্টবিটের শেপ।
হ্যাঁ, হার্টবিটের শেপ,
হার্টবিটের শেপটা লাইটিং আলোতে কতটা ভালো লাগতেছে।
হ্যাঁ,
আপনার ফাঁকা জায়গায় যদি এরকম একটা শেপ করা যায়, যে কেউ দেখলে কিন্তু মানে পছন্দ করার মতো।
পছন্দ করার মতো, অস্থির, মাশাআল্লাহ, চমৎকার।
ভাই স্ট্রিপ লাইটের কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ স্ট্রিপ এবং নিয়নের জগতে বাংলাদেশে যত ধরনের নিয়ন এবং স্ট্রিপ আছে প্রত্যেকটা স্ট্রিপ এবং নিয়ন আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন। Apps control, without apps control.
আচ্ছা,
যেমন আমাদের সর্বনিম্ন যদি ফিতা লাইট বলি শুরু হয় হলো তিনশো পঞ্চাশ টাকা থেকে, যারা ঘরে বসে এক পিসও তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
হুম,
দেন আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো ফিট সাত কালার, ঠিক আছে।
আচ্ছা,
দেন আমাদের কাছে আছে অ্যাপস কন্ট্রোল স্ট্রিপ, ঠিক আছে, যেটা দিয়ে হয়তো আপনি উপরে একটা মেঘ দেখতেছেন, এখান থেকে একটা মেঘ বেরিয়েছে, মেঘ গেছে, এই মেঘটা কিন্তু এই স্ট্রিপ দিয়ে বানানো, ঠিক আছে, এই স্ট্রিপ দিয়ে বানানো।
হ্যাঁ, ওরে ভাই কি অবস্থা দেখেন। হ্যাঁ,
এই মেঘটা ঘরে বসে যদি সাজেকের ফিল নিতে হয় তাহলে এই মেঘটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পাঁচ মিটার ষোলো ফিট অনলি নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, নয়শো নিরানব্বই টাকা এরকম মেঘ।
জি জি, এরকম মেঘ সহই আপনার কাছে যাবে।
ও বাহ,
পাঁচ মিটার পাবেন, মেকশো পাবেন, নশো নিরানব্বই টাকা পড়বে এই প্যাকেজটা। দেন আমাদের কাছে নেক্সট যে প্রোডাক্টটা সেটা হলো যে নিয়ন। নিয়ন তো একটু আগে দেখালাম অ্যাপস কন্ট্রোল, এগুলো হলো সিঙ্গেল কালার নিয়ন, যাদের যে কালার প্রয়োজন সেই কালারগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাশাপাশি যারা হলো টিভির ব্যাকগ্রাউন্ডের ফিতা খুঁজছেন, টিভি ব্যাকগ্রাউন্ড অ্যাপস মানে টিভির কালার সাথে কালার সিঙ্ক করবে, এই আইটেমগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা,
দেন আইটেমটা সেটা হলো অ্যাপ স্টার স্ট্রিপ, সেটার মডিউলটা আমি দেখাই দিতেছি, এটারও আমাদের একটা ডিসপ্লে করা আছে।
ওরে ভাই, এটা কি দেখাইলেন ভাই?
মানে ভাই এই স্ট্রিপটাই ছিল এইটা, এবং এটা কিন্তু আপনি apps control, mobile control, remote control তিনভাবে control করতে পারবেন এই একটা আইটেম দেয়া।
আচ্ছা,
এই যেমন এটা আরো কয়েকটা মডিউল আছে, এবং এটা কিন্তু ভয়েসের সাথে সাথে সিঙ্ক হয়, যেটা গতবার আপনি দেখাই দিয়েছেন আপনার ভিডিওতে।
তাই
জি, যেটা ভয়েসের সাথে সাথে সিঙ্ক হয় এবং এটা কোয়ালিটি খুবই ভালো। আমি যদি ভয়েস সিঙ্কটা একটু দেখাই দিই আপনারে।
কি আজব জিনিস! ওরে ভাই রে ভাই, দেখেন যা বলতেছি সে সেভাবে রিপ্লাই করতেছে। কেউ যদি আপনার ঘরে এরকম একটা জিনিস লাগানো থাকে আর এসে কথা বলে অন্ধকার রুমে, অবাক হয়ে যাবে এই জিনিসটা দিয়ে।
জি মাইনুল ভাই, এবং এই স্ট্রিপটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকা। যদি ক্লাউড সহ কেউ নিতে চায় তাহলে তাদের জন্য রেট পড়বে বারোশো টাকা। আমি কিন্তু সব আইটেম আপনার এক ভিডিওতে দেখানো সম্ভব না। এখানে আরেকটা স্ট্রিপ আছে যেটা হলো সিঙ্গেল কালার স্ট্রিপ। অনেকে আছে এক কালার স্ট্রিপ খুঁজে, হয়তো বা হোয়াইট বা ওয়ার্ম, সেটাও আমি ডিসপ্লে করে রাখছি, ডিসপ্লেটা আমি দেখাই দিতেছি। এই যে আমি যদি এই প্লাগটা এখানে প্লাগ ইন করি, আপনি যদি একটু উপরে দেখান,
বাইরে ভাই পুরা তো এরিয়া আলোকিত হয়ে গেছে।
যে এই স্ট্রিপ দিয়ে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন।
বাবা দেখেন পুরা মানে হচ্ছে এটা যে একটা ছাদের অংশ বোঝাই যাচ্ছে না।
এটা কিন্তু একটা মাইনুল একটা সানসেটের ভাইব দিতেছে। আপনি যদি দেখেন সানসেট হলে যেরকম একটা সূর্যাস্ত গেলে যেরকম একটা আলো দেয়, ওই একটা ওইরকম একটা আলো শেড দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, সূর্যাস্ত গেলে যেরকম আলো। এটা ভাই কোনটা ভাই?
এটা হলো এই আইটেমটা ভাই।
এই আইটেমটা দিয়ে এভাবে করা যায়?
জি, সিঙ্গেল কালার। জি, এই আইটেমটা দিয়ে এইভাবে করা যায়। আমি আসলে প্রত্যেকটা জিনিসের মডিফিকেশন খুঁজি, নতুনত্ব খুঁজি।
বাবা,
সো আমার কাস্টমাররা যেন নতুনত্ব জিনিসটা নিতে পারে আমাদের কাছ থেকে, এই জিনিসটা সবসময় আমাদের কাছ থেকে পাবেন।
হ্যাঁ, চমৎকার একটা জিনিস।
এবং এটা রেট রাখতেছে অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আইটেমটা তখন অনেক দেখাইলাম, ডেকোরেশন আইটেম বলেন, ফিলামেন্ট আইটেম বলেন, স্ট্রিপের আইটেম বলেন। এখন দেখা বললো ফুলের বাগান।
হুম,
ফুলের বাগানে ফুলের বাগানে সবসময় কি থাকে মানে ভাই বলতে পারেন?
বোমর থাকে,
ভ্রমর থাকে, মৌমাছি থাকে।
হুম,
এখানেও কিন্তু সেম জিনিসটি আছে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু ফুলের ঘ্রাণে মৌমাছি অলরেডি চলে আসছে।
চলে আসছে।
তো কাস্টমাররা কেন আসবে না? কাস্টমাররাও আসতে বাধ্য থাকবে ইনশাল্লাহ।
দেখুন,
এত সুন্দর সুন্দর আইটেম সবাই সবাই চায় ঘর সাজাতে, আর আইটেমগুলো যদি এগুলো হয় তাহলে সবাই পছন্দ করে। যেমন এখানে দেখতেছেন অনেকগুলা কালারের কাঠগোলাপ, এই একটা কাঠগোলাপ, এই একটা কাঠগোলাপ, এই একটা কাঠগোলাপ।
হুম,
এই কাঠগোলাপের অনেকগুলা কালার আছে। এই কাঠগোলাপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি দুশো পঞ্চাশ টাকা, মাল্টি কালার, গোল্ডেন কালার।
আচ্ছা,
দেন এগুলো হলো রোজ, এগুলা কিন্তু রোজ, এই যে আপনি যদি দেখেন এই যে রোজ, এই রোজগুলো হলো পাতা ছাড়া, ঠিক আছে।
হুম হুম
এগুলো আশি মানে আশিটা গোলাপ থাকবে, একটা ছড়াতে আশিটা গোলাপ থাকবে।
হুম
এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে, কালার যে কালার চান।
হুম
পাশাপাশি এটার আরেকটা আইটেম যেটা হলো আপনার এই যে দেখতেছেন, এটা হলো আপনার ফুলের সাথে মানে একটা ফুল অ্যাড করা, যাতে একটু দেখতে একটু গ্লোরিয়াস লাগে, একটু গর্জিয়াস লাগে, এই জন্য এই আইটেমগুলো। যেমন এই আইটেমগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন চারশো পঞ্চাশ টাকা। এগুলো ওটার থেকে একটু বড়। এই যে একটা আইটেম আছে, এই একটা আইটেম, এই একটা আইটেম আছে রেড রোজ, ঠিক আছে।
হুম
সো এই আইটেমগুলো পারচেস করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে কিন্তু ঢোল বলেন, স্টার বলেন, দেন আমাদের কাছে পাবেন কিন্তু স্টার মুন।
আচ্ছা আচ্ছা,
না কিন্তু আমাদের কাছে পাবেন স্টার মুন, মানে চাঁদ তারা একসাথে, এবং এটা কিন্তু ঘরে লাগালে অন্যরকম লাগে। যদি এটার ইয়াটা ডেফিনেশনটা যদি আপনি এখানে দেখায় দেন মাইনুল ভাই,
এই পর্দা তো লাগানো। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ পর্দাতে লাগানো আছে অলরেডি, ঠিক আছে। এটা স্টার মুন, এই একটা ভাইব আছে। আহ পাশাপাশি এখানে দেখতেছেন যে লিফ, এগুলা কিন্তু পাতার ভিতরে লাইট, ঠিক আছে।
হুম আচ্ছা,
এগুলো দেখেন এখানে লাগাইছি এত সুন্দর লাগতেছে, তাহলে খালি জায়গা লাগালে আরো কত ভালো লাগবে।
হুম
এখানে এই হারিকেন দেখতেছেন, হারিকেন পাবেন। এখানে লিফ দেখতেছেন, লিফ পাবেন।
হুম
এই উপরে যে আপনার শেডটা দেখতেছেন, এটাও কিন্তু আমাদের, মানে এগুলো আমাদের সবচেয়ে কমন আইটেম। দেন সবচেয়ে মোস্ট ভাইরাল আইটেম সেটা হলো wish ball, wish ball with leaf. Wish ball লিফটা আমাদের এখানে আছে, যদি আপনি একটু দেখায় দেন কাস্টমারদের।
হুম চমৎকার।
বারো পিসের আইটেম, খুবই সুন্দর লাগে, পাতা সহ নিতে পারবে, পাতা ছাড়াও নিতে পারবে।
আচ্ছা
আছে কিন্তু এই ফুলের বাগানে পাশাপাশি বাবুই পাখির বাসাও পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
বাবুই পাখির বাসাগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইনের, ঠিক আছে। অনেকগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো খুচরা যারা নেবে তিনশো পঞ্চাশ করে দিয়ে দিব, আর যারা হোলসেল নেবে ইনশাল্লাহ ভালো একটা রেট দিয়ে দিব।
চমৎকার বিষয়। ঠিক আছে, তো এরকম বহু আইটেম আছে, আপনার কোনটা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করলে জানতে পারবেন। তো দর্শক, আপনাদের জন্য সুযোগ হচ্ছে এক পিস আপনার চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে নিতে পারবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।